ব্রহ্ম মুহূর্তে এই ৫ কাজ অবশ্যই করুন, মা লক্ষ্মী নিজে আসবেন আপনার ঘরে। শাস্ত্রে ব্রহ্ম মুহূর্তের বিশেষ গুরুত্বের কথা উল্লেখ করা আছে। মনে করা হয় এই সময়টা ঈশ্বরের সময়। জেনে নিন ব্রহ্ম মুহূর্তে কোন কোন কাজ করা জরুরি। হিন্দু ধর্মে ব্রহ্ম মুহূর্ত হল বিশেষ গুরুত্বপূর্ণ। বলা হয়ে থাকে এই সময় যে কাজই করা হোক না কেন তাতে সাফল্য লাভ করা যায়। ব্রহ্ম মুহূর্তে ঈশ্বরের আরাধনা, তার আশীর্বাদ লাভ করা সম্ভব হয়। শাস্ত্রে ব্রহ্ম মুহূর্তের গুরুত্বের কথা বলা আছে। ব্রহ্ম বা ব্রহ্মা অর্থে ঈশ্বর এবং মুহূর্ত হলো সময়, অর্থাৎ ব্রাহ্ম মুহূর্ত হলো ঈশ্বরের সময়। বলা হয়ে থাকে যে ব্রহ্ম মুহূর্তে পরিবেশে পজিটিভ এনার্জি অত্যন্ত বেশি থাকে। প্রচলিত বিশ্বাস অনুসারে এই সময় দেবদেবীরা তাদের ভক্তদের আশীর্বাদ করতে স্বর্গলোক থেকে মর্তলোকে নেমে আসেন। সেই কারণে ব্রহ্ম মুহূর্তে পূজা করলে তার বিশেষ ফল পাওয়া যায়। জেনে নিন ব্রহ্ম মুহূর্তে কোন কোন কাজ করলে মা লক্ষ্মীর কৃপায় আপনার ওপর বর্ষিত হবে, ধন সম্পদে ফুলে ফেঁপে উঠবেন। ব্রহ্ম মুহূর্তের সময় সম্পর্কে আমরা এখন জেনে নেব। শাস্ত্রে বলা আছে, ঠিক যে সময় রাতের অন্ধকার একটু একটু করে ফর্সা হচ্ছে সেই সময়টা হলো ব্রহ্ম মুহূর্ত। মোটামুটি ভোর 4টে থেকে 5:30 পর্যন্ত সময়কে ব্রহ্ম মুহূর্তে বলা যেতে পারে। তবে আরও বিশদভাবে বললে বলা যেতে পারে যে সূর্য ওঠার 96 মিনিট আগে ব্রহ্ম মুহূর্ত শুরু হয় এবং 48 মিনিট পর্যন্ত তার অস্তিত্ব বা স্থায়িত্ব থাকে। কাজেই সূর্য ওঠার 48 মিনিটের আগের যে 48 মিনিট, সেই 48 মিনিটকে ব্রহ্ম মুহূর্ত হিসাবে ধরা হয়। আসুন এবার শুনবো ব্রহ্ম মুহূর্তে আমরা কি কি করব। শুধু দর্শকবৃন্দের কাছে একটাই অনুরোধ, একটা লাইক করবেন এবং কমেন্টে লিখবেন জয় মা লক্ষ্মীর জয়। আসুন আমরা শুনে নেব ব্রহ্ম মুহূর্তে কি কি করবেন। জ্যোতিষ অনুসারে ব্রহ্ম মুহূর্তে ভুলেও কোনো কিছু খেতে নেই। এই সময় কিছু খেলে শরীরে নানা অসুখ বাসা বাঁধে বলে মনে করা হয়। ব্রহ্ম মুহূর্তে খাবার খেলে নানা অসুখ বিসুখ জাতককে ঘিরে রাখে বলে মনে করা হয়।
ব্রহ্ম মুহূর্ত হলো এমন একটা সময় যখন আমাদের চারপাশের পরিবেশে সম্পূর্ণ শান্তি বজায় থাকে। ব্রহ্ম মুহূর্ত তাই যোগাসন, ধ্যান ও প্রাণায়াম করার জন্য অত্যন্ত উপযুক্ত। ব্রহ্ম মুহূর্তে মাথা ঠান্ডা থাকে বলে এই সময় কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া যেতে পারে। ব্রহ্ম মুহূর্তে আমাদের মাথা ঠান্ডা থাকে, এই সময় আমাদের মনে কোনো নেগেটিভ চিন্তাভাবনা আনতে নেই, না হলে আমাদের স্ট্রেস ও অবসাদ বাড়বে। ব্রহ্ম মুহূর্তে স্নান সেরে ঈশ্বরের পুজো করা উচিত। এর ফলে ঈশ্বরের আশীর্বাদ লাভ করা সম্ভব হয়। ছাত্রছাত্রীদের জন্যও ব্রহ্ম মুহূর্ত অত্যন্ত উপযোগী। পড়ুয়ারা এই সময় পড়াশোনা করলে সেই পড়া অনেক বেশি সময় পর্যন্ত তারা মনে রাখতে পারে। এবার শুনবো ব্রহ্ম মুহূর্তে ঘরে ঝাড়ু দেওয়ার আগে সাবধান, কি কি অলক্ষণে ঘটনা ঘটতে পারে আসুন জেনে নিই। জ্যোতিষশাস্ত্রেও ব্রহ্ম মুহূর্তের বিশেষ গুরুত্ব রয়েছে। ব্রহ্ম মুহূর্ত একটি অত্যন্ত শুভ সময় হিসাবে বিবেচিত হয়। এই সময় বেশ কিছু কাজ করা নিষিদ্ধ, আবার বেশ কিছু কাজ করা শুভ বলে মনে করা হয়। এই বিশেষ সময়ে করা হলে ঘরে সুখ সমৃদ্ধি বয়ে আসে। ব্রহ্ম মুহূর্তে ঘর ঝাড়ু দেওয়া শুভ নয় বলে মনে করা হয়, কিন্তু এই সময় কেন ঘর ঝাড়ু বা ঝাড় দেওয়া নিষিদ্ধ তা আমাদের জানা উচিত। প্রথমত, মানুষ নয় সময় কথা বলে। সেকেন্ডের মধ্যে মানুষের জীবনে নানা ঘটনা ঘটে যেতে পারে। তাই জ্যোতিষশাস্ত্রে সময়কে অত্যন্ত গুরুত্ব দেওয়া হয়েছে। জ্যোতিষশাস্ত্র অনুসারে দিনের প্রতিটি মুহূর্তের অনন্য শক্তি এবং একজন ব্যক্তির জীবনের জন্য অপরিসীম গুরুত্ব রয়েছে। দ্বিতীয়ত, জ্যোতিষশাস্ত্রেও ব্রহ্ম মুহূর্তের বিশেষ গুরুত্ব রয়েছে। ব্রহ্ম মুহূর্ত একটি অত্যন্ত শুভ সময় হিসাবে বিবেচিত হয়। এই সময় বেশ কিছু কাজ করা নিষিদ্ধ, আবার বেশ কিছু কাজ করা শুভ বলে মনে করা হয়। তৃতীয়ত, এই বিশেষ সময়ে কিছু কাজ করা হলে ঘরে সুখ সমৃদ্ধি বয়ে আসে। ব্রহ্ম মুহূর্তে ঘর ঝাড়ু দেওয়া শুভ নয় বলে মনে করা হয়, কিন্তু এই সময় কেন ঘর ঝাড়ু দেওয়া শুভ নয় আসুন জেনে নেব। চতুর্থত, ধর্মীয় শাস্ত্রে সূর্যোদয়ের ঠিক 1.5 ঘন্টা আগের সময়কে ব্রহ্ম মুহূর্ত বলা হয়।
এই সময়ে বায়ুমণ্ডল বিশুদ্ধ, শক্তিসম্পন্ন, শান্ত ও আধ্যাত্মিকতায় পূর্ণ থাকে। জ্যোতিষশাস্ত্র অনুসারে মহাবিশ্বের স্রষ্টা ভগবান ব্রহ্মার নামানুসারে এই সময়টির নামকরণ করা হয়েছে ব্রহ্ম মুহূর্ত। জ্যোতিষশাস্ত্র অনুসারে ব্রহ্ম মুহূর্তে ঝাড়ু দেওয়া শুভ নয়। ব্রহ্ম মুহূর্ত হলো সেই সময় যখন ঘরে ইতিবাচক শক্তি প্রবেশ করে। যদি ঘর থেকে আবর্জনা তুলতে ঝাড়ু ব্যবহার করতে চান, তাহলে ঘরের ইতিবাচক শক্তি নেতিবাচকতায় পরিণত হতে পারে। ব্রহ্ম মুহূর্তে ঝাড়ু দিয়ে ঘর পরিষ্কার করলেও মনে রাখবেন, ঘরের আবর্জনা যেন বাইরে না যায়, তাহলে জীবনে আসতে পারে অলক্ষণে সব ঘটনা, তাতে আপনার সংসারও ছারখার হয়ে যেতে পারে। জ্যোতিষশাস্ত্র অনুসারে ব্রহ্ম মুহূর্তকে দেবতাদের সময় বলে মনে করা হয়। এই পবিত্র সময়ে কোনো ব্যক্তি যদি জেগে ওঠেন, তাহলে তিনি নীরোগ থাকেন বলে বিশ্বাস করা হয়। এই সময় ঘুম থেকে উঠলে শারীরিক, মানসিক ও আধ্যাত্মিক স্বাস্থ্য বজায় থাকে। বিশ্বাস অনুসারে এই শুদ্ধ সময়ে বাড়িতে ঝাড়ু ব্যবহার করা হলে দেবী লক্ষ্মীও ঘরে প্রবেশ করেন না, বাড়িতে নেতিবাচক শক্তি বাসা বাঁধতে পারে। হিন্দু ধর্মীয় শাস্ত্রে ব্রহ্ম মুহূর্তে বেশ কিছু কাজ করলে এই সময় আত্মার শান্তি ও ইতিবাচক শক্তির বিকাশ ঘটে। পরিশেষে বলবো, ব্রহ্ম মুহূর্ত আসলে শরীর ও মনকে শুদ্ধ করে ও পজিটিভ শক্তি বৃদ্ধি করে। এই সময় কিছু কাজ করে উপকার পেতে পারেন, যেমন ধ্যান, উপাসনা ও ব্যায়াম। ব্রহ্ম মুহূর্তে এই কাজগুলি করলে শক্তি ও মানসিক স্বাস্থ্য বজায় থাকে। এছাড়া ব্রহ্ম মুহূর্তেও যে কোনো শুভ কাজ করতে পারেন। নমস্কার সুধী ভক্তবৃন্দ, আজকের ভিডিওটি এখানেই শেষ করা হচ্ছে। যদি একটুও ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্টে লিখবেন জয় মা লক্ষ্মীর জয়। নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।